নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি দক্ষিণবঙ্গ পেরিয়ে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করায় দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তবে এখনও পুরোপুরি কিন্তু আকাশ কাটেনি, বিভিন্ন জেলায় হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে হঠাৎ করে বাংলার উপকূলে ভয়ঙ্কর কালো ঘন মেঘ তৈরি হয়েছে, বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে অবস্থান করছে। সেই ভারী থেকে অতি ভারী মেঘ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে প্রবেশ করতে শুরু করেছে। বেলা বাড়লে সেই মেঘ কিন্তু দক্ষিণবঙ্গের আরও বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়বে এবং তাতে আবারও ভারী বৃষ্টিপাত হবে একাধিক জেলাতে। তো সে বিষয়ে আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত 24 থেকে 48 ঘন্টায় যে বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে, একই সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন অঞ্চলে মুষলধারে বৃষ্টি হয়েছে। সেই অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু ডিভিসি জল ছাড়ছে। ডিভিসি জল ছাড়ছে মাইথন এবং পাঞ্চেত এই বাঁধ থেকে, একই সঙ্গে দুর্গাপুর ব্যারেজে কিন্তু জল ছাড়া শুরু করেছে। তো কত হারে জল ছাড়ছে ডিভিসি এবং সেই সঙ্গে দুর্গাপুর ব্যারেজ থেকে কত পরিমাণে জল ছাড়া হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। এবছর বর্ষার শুরুতেই ডিভিসি থেকে জল ছাড়ার কারণে এবারও কি বন্যা তৈরি হবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। একই সঙ্গে ইতিমধ্যে উপকূলবর্তী অঞ্চলে ভারী মেঘের কারণে যে বৃষ্টিপাত শুরু হয়েছে, সেই বৃষ্টির মেঘ আর কোন কোন অঞ্চলে প্রবেশ করতে পারে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে কেমন কি মেঘ রয়েছে এবং আগামী সময়ে বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়াটা কেমন রয়েছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে নাকি ভারী বৃষ্টিপাত হচ্ছে নাকি মেঘ করে রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদের আবহাওয়ার অবস্থাটা অবশ্যই জানিয়ে দেবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ উপগ্রহ চিত্র নতুন করে কী কী আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণ ভারতে কিন্তু পরিষ্কার আকাশ থাকলেও মধ্য ভারত, পূর্ব এবং উত্তর পূর্ব ভারত, সেই সঙ্গে পশ্চিম ভারত এবং উত্তর ভারতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি নতুন করে তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে কিন্তু শক্তিশালী মেঘ তৈরি হয়েছে, কালো ঘন ভয়ঙ্কর মেঘ, এবং ইতিমধ্যেই সেই মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। এবং এর জেরে পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী বাংলাদেশের সুন্দরবন অঞ্চলে কিন্তু বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিপাতও হচ্ছে। এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। দেখতেই পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা সহ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, এছাড়া হুগলি, এই সব জেলায় কিন্তু ইতিমধ্যেই মেঘগুলো প্রবেশ করেছে এবং বেলা বাড়লে সেই মেঘ কিন্তু গোটা দক্ষিণবঙ্গে প্রবেশ করবে। অর্থাৎ বাকি জেলাগুলো যেখানে মেঘ এই মুহূর্তে কম রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এই সব জেলাগুলো কিন্তু বেলা বাড়লে এই মেঘ আস্তে আস্তে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন যে কি হারে মেঘ তৈরি হচ্ছে, আস্তে আস্তে কিন্তু প্রবেশ করবে এবং ভারী বৃষ্টিপাত দেবে বিভিন্ন অঞ্চলে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় মেঘের পরিমাণ কম রয়েছে, সাদা সাদা মেঘ রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু একই রকম হালকা হালকা মেঘ রয়েছে। দিনের বেলা উত্তরবঙ্গে খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও রাতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামের বিভিন্ন অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ, সেখানেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে এবং কোনো কোনো অঞ্চলে ভারী বৃষ্টিপাতও কিন্তু হবে। একই ছবি ত্রিপুরার ক্ষেত্রে, সেখানেও মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তবে ভারী মেঘ রয়েছে খুলনা, বরিশাল এই দুই বিভাগে। দেখতেই পাচ্ছেন খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এবং উপকূলবর্তী সুন্দরবন অঞ্চল জুড়ে কিন্তু প্রচণ্ড ভয়ঙ্কর মেঘ তৈরি হয়েছে এবং প্রচণ্ড হারে বজ্রপাত সহ বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। পার্শ্ববর্তী বিহার এবং ঝাড়খণ্ডেও কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। যেহেতু নিম্নচাপটি সরে গেছে ঝাড়খণ্ডের দিকে এবং আস্তে আস্তে পূর্ব উত্তরপ্রদেশের দিকে এগোচ্ছে, তার কারণে কিন্তু এই মুহূর্তে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তরপ্রদেশের পূর্বাংশে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম ভারতে একটা ঘূর্ণাবর্ত থাকার কারণে কিন্তু মধ্যপ্রদেশ, এই সঙ্গে দিল্লি এবং উত্তরপ্রদেশের বাকি অংশে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টিপাত শুরু হয়ে গেছে এবং বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো আজ এবং আগামী দিনগুলিতে রাতে এবং দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করেছে নিম্নচাপ, তার জেরে কিন্তু ঝাড়খণ্ডে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকেই। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলাতে কিন্তু বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাকি জেলাগুলোই হালকা হালকা বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও। দক্ষিণবঙ্গে কিন্তু একই ছবি, হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জেলাতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চল, সেখানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সকাল থেকেই হচ্ছে, বিশেষ করে সুন্দরবন অঞ্চলগুলিতে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই মেঘ প্রবেশ করলে আরও বেশ কয়েকটা জেলা কিন্তু দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূমের কিছু অংশে এবং ঝাড়খণ্ডের মধ্যে বৃষ্টি হতে পারে। বিকালের দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, এছাড়া বীরভূম এই সব জেলায় বৃষ্টি হতে পারে, নদিয়াতেও বৃষ্টি হতে পারে।
এবং সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু কমে আসবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে দিনের বেলা কিন্তু খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, তবে দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিপাত হতে পারে দুপুরের মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হবে এবং তার জেরে অত্যাধিক ভারী বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলিতে মধ্যরাত থেকে ভোরবেলা পর্যন্ত বৃষ্টিপাত হবে। একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে মধ্যরাত থেকে ভোরের মধ্যে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, পার্শ্ববর্তী আসামেও কিন্তু বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেটও কিন্তু প্রচণ্ড ব্যাপক হারে বৃষ্টিপাত হবে মধ্যরাত থেকে ভোর এই সময়টার মধ্যে। এরপরে সকালের পর থেকে কিন্তু আস্তে আস্তে উত্তরবঙ্গে বৃষ্টি কমে আসবে। দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে বেশ কিছুটা অঞ্চলে কিন্তু আবহাওয়ার অনেকটা উন্নতি হবে, রোদের দেখা মিলবে, মেঘ কিন্তু কেটে যাবে আগামীকাল থেকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে এবং সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না হলেও উত্তরবঙ্গে কিন্তু আবারও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে সন্ধ্যাবেলায় এবং মধ্যরাতের দিকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে এই বৃষ্টির মেঘ কিন্তু প্রবেশ করবে আসামের মধ্যে, তার জেরে গোয়ালপাড়া, গুয়াহাটি এবং আসামের বিভিন্ন অঞ্চল, ডিব্রুগড়, শিলচর, তেজপুর, ডিমাপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে জানিয়ে রাখি, বাংলাদেশের মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং কুমিল্লাতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যরাত থেকে ভোর এই সময়টার মধ্যে। একই সঙ্গে এই মেঘগুলো ত্রিপুরার মধ্যে প্রবেশ করলে ত্রিপুরাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপরে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে 21 তারিখের পর কিন্তু আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। রবিবার 22শে জুন দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় ভোর থেকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী অঞ্চলে আবার কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলিতে এবং সকালের পর থেকে আস্তে আস্তে কিন্তু মেঘ প্রবেশ করবে এবং তার জেরে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সব জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে কলকাতা, হুগলি, হাওড়াতেও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে দুপুরের দিকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে 22 তারিখ দিনভরই কিন্তু মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আস্তে আস্তে সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বৃষ্টি বাড়বে, বিশেষ করে বাঁকুড়া, সেই সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সব জেলাগুলো কিন্তু সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে বৃষ্টি বাড়বে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলো কিন্তু আস্তে আস্তে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে রাতে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে 22শে জুন রবিবার উত্তরবঙ্গে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, একই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলিতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাত থেকে ভোরবেলা এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে একই রকম ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে সোমবার 23শে জুন ভোরবেলা পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু অঞ্চলে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলো কিন্তু ভোরের দিকে প্রচণ্ড ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে পারে নদিয়ার দক্ষিণাংশে এবং নদিয়ার দক্ষিণেও কিন্তু বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলিতেও বৃষ্টিপাত হবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে সরতে শুরু করবে এবং কিছুটা আবহাওয়ার উন্নতি হতে পারে। তবে ঝাড়খণ্ডে এবং সেই সঙ্গে উত্তর ওড়িশা আমরা দেখতে পাচ্ছি দুপুরে সোমবার 23শে জুন দুপুরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর 23শে জুন সোমবার সন্ধ্যার পর থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলোই আর বাঁকুড়ার কিছু অংশে কিন্তু মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে সরবে। তার জেরে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টিপাত হতে পারে, নদিয়ার কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে এবং এই মেঘগুলো যখন মধ্যরাতে উত্তরবঙ্গে প্রবেশ করবে তখন উত্তরবঙ্গে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে মধ্যরাত থেকে ভোর এই সময়টার মধ্যে। বিশেষ করে উত্তর দিনাজপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আসামের বিভিন্ন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে গুয়াহাটি, শিলচর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দিমাপুর, তেজপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। মঙ্গলবার 24 জুন উত্তরবঙ্গে সকাল পর্যন্ত বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সকালে খুব একটা থাকবে না, মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, খুব বেশি বৃষ্টিপাত কিন্তু মঙ্গলবার সকালে হবে না। এবার আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবার উপকূলে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে, মূলত দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোয় বৃষ্টিপাত হবে। আর সেই সঙ্গে ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো কিন্তু বৃষ্টি হতে পারে। সন্ধ্যার দিকে আবারও বৃষ্টির মেঘ তৈরি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনা এইসব জেলাগুলিতে। এবং সেই সঙ্গে আস্তে আস্তে রাতের দিকে সেই মেঘ কিন্তু কাটতে শুরু করবে এবং সেই মেঘগুলো আবারও উত্তরবঙ্গে প্রবেশ করবে এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো বুঝতেই পারছেন, মাঝে মধ্যে কিন্তু আকাশ পরিষ্কার হবে, রোদ বেরোবে এবং তারপরে কিন্তু আবারও বৃষ্টির মেঘ তৈরি হয়, বৃষ্টি দেবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তো যেহেতু বর্ষা কিন্তু ভালো মতো প্রবেশ করে গেছে, তাই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে। তার মাঝে মধ্যেই হালকা হালকা রোদের দেখা মিলবে, হালকা হালকা আবহাওয়ার উন্নতি হবে, এরমই কিন্তু থাকবে আবহাওয়া।
এবারে দেখুন, এই শক্তিশালী নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলো, মূলত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই সব জেলাগুলোই প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়েছে 24 থেকে 48 ঘন্টা জুড়ে। একই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে সেই নিম্নচাপ প্রবেশ করে, ঝাড়খণ্ডেও কিন্তু বিভিন্ন অঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে এবং এর জেরেই জল ছাড়তে বাধ্য হয়েছে ডিবিসি। ইতিমধ্যেই যে আপডেটটা উঠে আসছে যে ডিবিসি কিন্তু জল ছাড়া অব্যাহত রেখেছে। মাইথন এবং পাঞ্চেত থেকে মোট 35,000 কিউসেক হারে দিনভর জল ছাড়া হয়েছে, যার জেরে জল ছাড়তে বাধ্য হয়েছে দুর্গাপুর ব্যারেজও। এদিন সন্ধ্যা 6টা থেকে দুর্গাপুর ব্যারেজ থেকে 36,250 কিউসেক হারে জল ছাড়া হয়েছে। এটা তো সবে বর্ষার শুরু, এখন থেকে ডিবিসি বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এরপরে আরও একাধিক নিম্নচাপ কিন্তু আসবে। বর্ষাকাল শুরু হয়েছে, একের পর এক নিম্নচাপ আসবে এবং তার জেরে কিন্তু মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় প্রচণ্ড বৃষ্টিপাত হবে এবং সেই নিম্নচাপ যখন ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে, ঝাড়খণ্ডে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এর জেরে কিন্তু ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোই জলস্তর বাড়তে শুরু করেছে নদীতে। রূপনারায়ণ, দামোদর, সেই সঙ্গে কেলেঘাই, কাঁসাই, কংসাবতী এইসব নদীতে কিন্তু জলস্তর বাড়তে শুরু করেছে এবং এরকম হারে বৃষ্টিপাত চলতে থাকলে এবং আগামীতে এরকম ভারী নিম্নচাপ আসলে কিন্তু আবারও গত বছরের মতো বন্যা তৈরি হতে পারে পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইসব জেলাগুলো কিন্তু আবারও বন্যা তৈরি হতে পারে। তো আপনারা কিন্তু সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন।